নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে বারো আগস্ট দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে বাংলার ক্ষেত্রে, তাতে প্রচণ্ড বৃষ্টি তো চলছে, লাল সতর্কবার্তা জারি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবার নিম্নচাপের জন্য বৃষ্টি আসছে। টানা তিন দিন বা চার দিন কিছু কিছু জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। সবথেকে বড় কথা রয়েছে, চোদ্দো এবং পনেরো তারিখ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মূল কারণ রয়েছে নিম্নচাপ। এবার আমরা ফিরে এসেছি নিম্নচাপের অবস্থান দেখানোর জন্য আপনাদের। নিম্নচাপ দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপটি তেরো তারিখে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এই যে নিম্নচাপ। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসবে এমন কোনো খবর নেই। নিম্নচাপটি প্রধানত উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে আস্তে আস্তে আরও এগিয়ে যাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে নিম্নচাপের হাত ধরে মূল বৃষ্টিটা চলে যাবে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে সংলগ্ন উত্তর ঘেঁষে। তবে এর জন্য পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু আভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। সম্ভাবনা রয়েছে তেরো তারিখের দিকে। তবে এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি। এদিকে তেরো তারিখের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বেশ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। ত্রিপুরার ক্ষেত্রে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে, দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে এবং রয়েছে ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে। এই জায়গাগুলোতে তেরো তারিখে বৃষ্টি হবে। ত্রিপুরার ক্ষেত্রে তেরো তারিখের অধিকাংশ জায়গাতে বৃষ্টির কথা বলা হয়েছে, ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে চোদ্দো তারিখে বৃষ্টিপাত কিন্তু আরেকটু বাড়তে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নিম্নচাপের জন্য। চোদ্দো তারিখে নিম্নচাপ সরাসরি উপকূলে আঘাত আনতে পারে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলে, যার জন্য চোদ্দো তারিখে বৃষ্টিপাতের কথা বেশ কিছুটা জানানো হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেইভাবে হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না, তবে বৃষ্টিপাত কিন্তু হবে। বৃষ্টিপাতের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ব্যাপক বৃষ্টিপাতের কথা কিন্তু বলা হয়নি। কোনো জেলাতে এখনও পর্যন্ত ভারী বৃষ্টিপাত তারা বলেননি যে হবে, তবে হতে পারে, সম্ভাবনা কিন্তু একটা তৈরি হতে পারে। তো চোদ্দো তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, সঙ্গে রয়েছে দক্ষিণ বাংলাদেশ, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এই জায়গাগুলোতে কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। এবং পনেরো তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু বৃষ্টি বেশি হতে পারে।
যেমন রয়েছে চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, হুগলি, এদিকে বেশ কিছুটা মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে দক্ষিণ বাংলাদেশের দিকে হতে পারে, ঠিক এমনটাই আমরা দেখতে পাচ্ছি। খুলনা রয়েছে, সঙ্গে রয়েছে শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এদিকে একটু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে পনেরো তারিখে বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হবে। তাই চোদ্দো পনেরো তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নিম্নচাপের জন্য কিছুটা বৃষ্টি হতে পারে। আবার যেটা আপডেট পাচ্ছি আমরা, ষোলো তারিখ থেকে কিন্তু নিম্নচাপ সরে যাওয়ার জন্য বৃষ্টি কমবে। দেখতে পাচ্ছেন নিম্নচাপ সরে চলে যাচ্ছে পশ্চিম দিকে। না, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলা, এই জেলাগুলোতে আজ থেকে আবার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলাগুলোর কোথাও কোথাও বৃষ্টি হতেও পারে, নাও পারে, এমনটাই রয়েছে তথ্য বা আপডেট। আগামীকাল যে আপডেট রয়েছে, আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে, কোথাও কোথাও হাওড়া জেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বড় কথা রয়েছে চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, এই দুটো দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে, যেটা আপনাদের দেখালাম একটু আগে লাইভ আপডেট থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে তীব্রতা একটু বেশি থাকতে পারে, বিশেষ করে মাঝারি ধরনের দু এক জায়গা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলো সহ দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং উত্তরের জেলাগুলোতে দক্ষিণবঙ্গের তাতে যা পূর্বাভাস রয়েছে চোদ্দো তারিখে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পনেরো তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকেও যেমন বৃষ্টিপাত মাঝারি ধরনের হবে, সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতেও বৃষ্টিপাত একটু বাড়তে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে, কারণ রয়েছে সেই নিম্নচাপ। তবে ষোলো তারিখ থেকে যে আপডেট আমরা পাচ্ছি, ষোলো আগস্ট তারিখ থেকে, তাতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা আবারও অনেকটাই কমে যেতে পারে, এমনটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নিম্নচাপের জন্য বৃষ্টি আসতে পারে, এটাই রয়েছে এই মুহূর্তের বড় আপডেট। উত্তরবঙ্গের জেলাগুলোতে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে আগামী কয়েকদিনের যা খবর রয়েছে, আজকে তো লাল সতর্কবার্তা জারি রয়েছে। উত্তরবঙ্গের ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং অনেক জায়গায় রয়েছে স্থানীয়ভাবে ঘূর্ণাবর্ত। একদিকে আসাম সংলগ্ন জায়গা রয়েছে ঘূর্ণাবর্ত, উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে আজকে উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে Red Alert বা লাল সতর্কবার্তা জারি রয়েছে। অর্থাৎ বৃষ্টির তীব্রতা প্রচণ্ডভাবে থাকতে পারে, এই জন্যই এমন সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যা খবর রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি জেলা এবং আলিপুরদুয়ার জেলা, এই দুটি জেলাতে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে। এর অর্থ হচ্ছে আমরা বলে থাকি ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে, অতি ভারী থেকেও ভারী বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়। এটা কি বলা হচ্ছে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জেলাতে লাল সতর্কবার্তা। দার্জিলিং, কালিম্পং, কুচবিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে, এটা রয়েছে খবর। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গাতে হবে আজকে, এমনটা রয়েছে তথ্য। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার যা খবর রয়েছে, সেখানে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিরাট যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর আপাতত নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল কি হতে পারে? আগামীকাল কিছুটা বৃষ্টি কমবে, লাল সতর্কবার্তা কমে যাচ্ছে তেরো তারিখে। তবুও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। মাঝারি থেকে ভারী দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে তেরো তারিখের দিকে, তবে সম্ভাবনা বেশি রয়েছে ভারী বৃষ্টির। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে আগামীকাল। চোদ্দো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটাই কমে যাবে। দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলোতে বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হবে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের আপডেট। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, আগামীকাল ঝাড়খণ্ডে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। ওয়াইড স্প্রেড রেনফলের কথা বলা হয়েছে এবং সতেরো তারিখে আগস্ট মাসে ওয়াইড স্প্রেড রেনফল হবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। হালকা থেকে মাঝারি কিছু কিছু জায়গা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। তবে পনেরো তারিখের দিকেও ঝাড়খণ্ডে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে নিম্নচাপের কারণে। উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো আজকে লাল সতর্কবার্তা রয়েছে। ভারী থেকে অতি ভারী, তার থেকেও বেশি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং তার পরবর্তী দিনগুলোতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি অনেকটাই কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি যে প্রচণ্ডভাবে বেড়ে যাবে তার খবর কিন্তু নেই। তবুও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কথাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যেটা আপনাদের প্রথমেই বললাম, উত্তরের জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি চলবে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এছাড়া বিহারে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। উড়িষ্যাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতেও ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা।
তাই মৌসুমি বায়ু এই মুহূর্তে উত্তরের জায়গা দিয়ে বিস্তৃত রয়েছে বলেই উত্তরের যে রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে। তবে নিম্নচাপ আসছে, নিম্নচাপ প্রধানত আগামীকাল তৈরি হবে, আগামীকালের পর থেকে বৃষ্টিটা আবার বাড়বে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা খবর আমরা পাচ্ছি, তাতে বাংলাদেশে আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে জানা যাচ্ছে রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। এই বিভাগগুলোর কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকালে যা তথ্য রয়েছে, যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে যে আপডেট পাচ্ছি আমরা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও বেশ কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চোদ্দো তারিখের যা পূর্বাভাস রয়েছে, চোদ্দো তারিখে উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী, এদিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণ দিকের জায়গাগুলোতে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় মাঝারি ভারী। মূল কারণ রয়েছে নিম্নচাপ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবার কথা রয়েছে মূলত তেরো আগস্ট তারিখের দিকে। তো বন্ধুরা, এই রয়েছে পূর্ণাঙ্গ একটা আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.